নাইনটি পার্সেন্ট ছাত্র পার্সেন্টেজে অঙ্কে সময় নষ্ট করে, কিন্তু তুমি ত্রিশ সেকেন্ডেই পারবে যদি এই ট্রিক্সটা জানো। ট্রিক্স নাম্বার ওয়ানে যে কোনো সংখ্যা টেন পার্সেন্ট সেই সংখ্যার এক ডিজিট বাদ দিলে, যেমন আমি ধরে নিই মানে ফোর ফিফটি, ঠিক আছে, যেমন আমি ধরে নিলাম ফোর ফিফটি, একটা সংখ্যা ধরে নিলাম ফোর ফিফটি, এর টেন পার্সেন্ট যদি আমি এর এর টেন পার্সেন্ট এর টেন পার্সেন্ট is equal to আমরা লিখতে পারি, কি লিখতে পারি, মানে একটা জিরো একটা জিরো একটা জিরো পার্সেন্টেজটা কেটে যাবে, তাহলে লিখতে পারি আমরা ফোর্টি ফাইভ, ঠিক আছে। তাহলে টেন পার্সেন্ট ফোর্টি ফাইভ, তা টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট হলে কত, টোয়েন্টি পার্সেন্ট হবে, এর ডাবল হবে মানে নাইনটি, আমরা দেখি বলতে পারবো, ঠিক আছে, দেখি এভাবে খুব সহজে হিসাব করা যায়। ট্রিক্স নাম্বার টু যদি দেখি, এক পার্সেন্ট মানে সংখ্যাকে একশো দিয়ে ভাগ করো, যেমন আমি ধরে নিই যেমন one percent of three hundred, তাহলে পার্সেন্টের সাথে আমরা জিরো জিরো কেটে দিতে পারি, তাহলে এখানে থ্রি হবে। এখন যদি বলে ফাইভ পার্সেন্ট, তা ফাইভ পার্সেন্ট হলে এটার সাথে ফাইভ গুণ হবে, তাহলে পনেরো হবে, ঠিক আছে। এভাবে আমরা সময় বাঁচাতে পারবো, তাহলে সময় লাগলো মাত্র কয়েক সেকেন্ড। এখন যদি একটি প্রশ্ন দেখি, এক বইয়ের দাম পাঁচশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে দাম কত, ঠিক আছে, তাহলে আমরা কি বলতে পারবো যে আমরা বলতে পারবো না যে মানে ফাইভ হান্ড্রেড বলেছে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে, মানে টোয়েন্টি পার্সেন্ট যদি এটার সাথে টোয়েন্টি পার্সেন্ট ছাড় লিখি তাহলে এই পার্সেন্টের সাথে দুটা জিরো আমরা কেটে নেবো, তাহলে আমাদের এই ফাইভ ইন্টু টু যদি গুণ করি আরেকটা জিরো থাকবে, মানে দশ আরেকটা একশো, ঠিক আছে, তাহলে আমাদের কি একশো চলে আসলো। এখন ছাড়ের পরে দাম কত, তাহলে আগে ছিল কত পাঁচশো, তার থেকে একশো যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের কত ছাড়ের পরে মান কত হবে চারশো টাকা, ঠিক আছে। এই ট্রিকগুলো শিখলে পার্সেন্টেজে হবে মজা, ভুলে যেও না, লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখো। আরও অঙ্কের শর্ট ট্রিক্স পেতে চ্যানেলটা ফলো করো।